নমস্কার, Amar Assam ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে তো বুধবার, সকালবেলা উঠে রান্নাঘরের দিকে চলে এসেছি। সবাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আকাশটা কি সুন্দর লাগছে না? জলখাবারের বাসনপত্র সমস্ত ধোয়া হয়ে গেছে, এবার রান্না নিয়ে বসে পড়েছি। আজকে মাছ করব, মাছের মাথা দিয়ে আলু পটল দিয়ে করব। সঙ্গে এখানে ভাত বসিয়ে দিয়েছি, মাছ ভাজতে বসিয়ে দিয়েছি মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। দিয়ে একটু নুন হলুদ দিয়ে রাখলে মাছগুলো আর কড়াইয়ের মধ্যে লাগে না। মাছটাও ভাজতে বসিয়ে দিয়ে এদিকে আলু পটলটা একটু প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। তো আলু পটলের তরকারিটা সাধারণত রাতে রুটির সাথেও হয়ে যাবে, দুপুরেও হয়ে যাবে। তো এখানে মাছটা ভেজে নিয়ে আগে মাছের ঝোলটা করবো, তারপর আলু পটলটা বসাবো। সঙ্গে এখানে কালকে তরকারি কিছু আছে, ওগুলো দিয়ে সব একসাথে হয়ে যাবে। এখানে মশলা টশলা দিয়ে টমেটো একটু ঘষে দিয়েছি, নুন হলুদ জিরে গুঁড়ো দিয়ে আগে মশলাটা কষিয়ে নিয়ে লঙ্কা ছাড়া উঠিয়ে তারপর আমাদের আমাদের লঙ্কা কষাবো। আর রান্না করতে করতে সঙ্গে চলে এসেছে আমার এক স্কুলের বান্ধবী, ওর সঙ্গে বসে কথা বলছিলাম। ও অনেকদিন পরে এসছে, তাই ওর সঙ্গে বসে কথা বলছি। আমি যে ওকে চা দিলাম যে আপনি চা খান, কিন্তু এখন আর যাবেন না, একবারে রান্না হয়ে গেছে, ভাত টাত খেয়ে দিয়েই যাবেন। তো সে এসে ওর সাথে অনেকক্ষণ রান্না করতে করতে ও বাইরে বসে রয়েছে, আমি এদিকে রান্না করতে করতে ওর সাথে কথাবার্তা বলতে বলতে মোটামুটি রান্নাগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে। একজন কেউ থাকলে, সবসময় একা একা থাকিস, একজন কেউ আসলে বা থাকলে তার সাথে কথাবার্তায় কিন্তু রান্না করতেও অসুবিধা হয় না, কোনো প্রবলেমও হয় না, বরঞ্চ সুন্দরভাবে হয়ে যায়। একজনের সাথে সারাদিন একা একা থাকার থেকে একজনের সাথে কথাবার্তা বলে মোটামুটি রান্নাগুলো সারা হয়ে গেছে। তাই এদিকে আলু পটলের তরকারি, মাছের মাথা তো একসাথেই ভেজে নিয়েছি, আলু পটল দিয়ে মাছের মাথা দিয়ে, আর এদিকে মাছের ঝোল আর সকল মিক্স তরকারি ছিল সেই দিয়ে ওকেও বলছি আপনি খেয়ে দিয়ে চলে যাবেন একেবারে। মোটামুটি রান্না সমস্তই হয়ে গেছে। আর এদিকে এখন একটার মতো বাজে, ও আবার ঘরে চলে যাবে, ওর হাজব্যান্ডকে খাবার দিতে হবে, সেই জন্য আমি বললাম যে ঠিক আছে থাকুন, আমি একবার আপনাকে দিয়ে দিই। একটার সময় ওকে খেতে দিয়ে দিলাম। কওক এতিয়া ইপি কেনেকুৱা হ'ল রান্না?
বঢ়িয়া।
ও খেয়ে দিয়ে চলে গেলো। তারপর আমি নিজের ভাতটা বেড়ে নিলাম, নিয়ে খেয়ে দিয়ে আমিও বেরিয়ে পড়বো টিউশনের জন্য। আলু পটল মাছের মাথা মিক্স তরকারি, আর মাছের তো লেজটা তো আমার জন্যই থাকে, একবারে নিয়ে খেয়ে দিয়ে নিয়ে বসে পড়লাম। এবার খেয়ে দিয়ে আমি বেরিয়ে গেলাম টিউশনের মতো। রোজকার সারাটা দিন এইভাবে করে দৌড়াদৌড়ি হুড়োহুড়ির মধ্যে পার হয়ে যায়। তরকারিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগছে, আর ভাতটাও বেশ গরম একেবারে, এরকম প্রেশারের গরম গরম ভাত দিয়ে এমনিও খেতে পছন্দ করি। খেয়ে দিয়ে নিজে রেডি হয়ে বেরিয়ে পড়লাম টিউশনের জন্য। টিউশন থেকে এবার ঘরে এসে আস এসে রাত্রে উমার জন্য সকালে পরোটা করেছিলাম, খাইনি। এবার ওগুলোকে আমি এবার গরম টরম করে নেব। আর আগে ঘরে এসেই পার্সেলটা এসেছিলো জিও মার্ট থেকে। আমি যেহেতু ব্রাউন সুগারের অর্ডার দিয়েছিলাম, যে চিনি সাধারণত কমই খায়, কোনো সময় ওটসে টোটসে দেওয়ার জন্য, সেই জন্য এই মালটা আসছে। আগে এটাকে খুলে ঢেলে নিলাম, নিয়ে নিজের খাওয়া দাওয়া খেয়ে আজকের দিনের মতো ব্লগটাকে এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে নিও। ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। বুধবার সারাটা দিন এইভাবেই পার করলাম।